তো বন্ধুরা, তোমাদের সামনে আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কাকে নিয়ে, যে ভিডিওটা ছিল আমার সম্পূর্ণ একটা নতুন কন্টেন্ট এবং একটা খুশির খবর ছিল বলে তোমাদের সামনে কিন্তু সেটা শেয়ার করেছিলাম। ভিডিওটা করেছিলাম সানি ফর অঞ্জলির সানি এবং অঞ্জলিকে নিয়ে, কারণ কি তাদের কোল জুড়ে একটা ছোট্ট বেবি এসেছে। এবার তাদের এত বড় যে একটা আইডি, তারা এত বড় যে একজন ব্লগার, ধরতে গেলে ফেমাস ব্লগার বলা চলে, কারণ অনেকেই তো ফেমাস আছে, তার মধ্যে এ কিন্তু অনেকটা এগিয়ে আছে, কারণ এদের প্রত্যেকটা রিলস থেকে ব্লগ কোনোটাতে ভিউজ কিন্তু কম হয় না। অনেক অনেক এদের ভালোবাসার মানুষ, অনেক অনেক এদের মানে কাছের মানুষ বলা যেতেই পারে ভিউয়ার্সদেরকে। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা প্রতিনিয়ত এই অঞ্জলির প্রেগন্যান্সি চলাকালীন প্রতিটা মুহূর্তে কিন্তু তাকে কোনটা করলে ভালো হয়, কোনটা করলে খারাপ হয়, বা তার কিভাবে থাকলে বেবিটা অন্তত খুব ভালোভাবে তার মধ্যে বেড়ে ওঠে, সমস্ত কিছু তাকে কিন্তু তার কমেন্টসের মাধ্যমে জানাতো। কারণ তার ভিডিওগুলো দেখছিলাম আমি, পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও দিইনি, তো দেখছিলাম তার ভিডিওগুলো। তো সত্যি কথা বলতে ভিউয়ার্সদের সেই যে একটা একটা মানে ক্রিয়েটারের প্রতি ভালোবাসা, একটা তার প্রতি যে স্নেহ মমতা, এগুলো তাদের কমেন্টসের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু sunny anjali কেউই দুজনকার মধ্যে ছোট্ট একটা আপডেটও আমাদের সামনে দেয়নি বেবিটা হওয়ার পর থেকে, যে তারা কেমন আছে, কি করছে, কেনই বা ভিডিও দিচ্ছে না। তো সেইখান থেকে যতটুকুনি ইনফরমেশান আমি জোগাড় করতে পেরেছি তোমাদের সামনে কিন্তু নিয়ে এসেছি, যে অ্যাকচুয়ালি তারা ভিডিও কেন দিচ্ছে না বা তার বেবি সংক্রান্ত আরও কিছু বিষয় কিন্তু তোমাদের সামনে এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো প্রথমে একটা কথা বলতে চাই, এই যে দেখবে যখন তোমার anjali বেবিটা হতে যাচ্ছিল তখন কিন্তু ওর মধ্যে একটা ভয় কাজ করছিল, একটা টেনশন কাজ করছিল। ও বারংবার ওর ভিডিওর মধ্যে বলছিল যে বেশ ওটি না করে যদি আমার বেবিটা হয়ে যেত, মানে বেবিটাকে হাতে পেয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তো এটাই তো হলো, মানে এরই নাম হচ্ছে মা। মা হতে গেলে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেকটা ঝড় ঝাপটা সহ্য করে তবে কিন্তু মা হতে হয়, তাই না? তো সেখানে প্রথমবার মা হয় বলো আর দ্বিতীয়বার মা হয় বলো, তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি তো মা হয়েছে, তোমাকে তো এই কষ্টটা সহ্য করতেই হবে। আর সে কিন্তু কষ্ট সহ্য করে তার যে লাস্ট ভিডিও আজ থেকে তিন দিন আগে দিয়েছে, প্রথম ভিডিওটা তো প্রায় পাঁচ দিন পর দিল, তারপর আবারও একটা ভিডিও দেওয়ার পর এখনো পর্যন্ত তিন দিন হয়ে গেল কোনো ভিডিও দেয়নি। কিন্তু যে ভিডিওটা দিয়েছে তিন দিন আগে, তাতে যে ভয়েস ওভার দিয়েছে তাতে কিন্তু মনে হলো, এবং প্রত্যেকে কমেন্টসও করেছে যে তার ভয়েস ওভার শুনে বোঝা যাচ্ছে যে সে যথেষ্ট কিন্তু ভালো আছে, যেই কারণে কিন্তু সে ভয়েস ওভারটা দিতে পেরেছে। তবে মাঝখানে কিন্তু তিন তিনটে দিন আমাদের সামনে ভিডিও সে দিচ্ছে না, তার কারণটাও আমি তোমাদের সামনে বলবো। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার অনেকেই এরকম কমেন্টস করেছে, তাকে দেখলাম যে বাবা তুমি যখন বেবিটা তোমার হতে যাচ্ছে, তোমার পাশে তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন, তোমার হাজবেন্ড, তোমার বাপের বাড়ির লোকজন সবাই আছে। আর আমার যখন বেবি হয়েছিল তখন আমার পাশে কেউ ছিল না, কারণ কি সেই সময় করোনা পরিস্থিতি ছিল এবং যেই কারণে সেই সময় তো কাউকে অ্যালাউ করতো না, হাজবেন্ডকে অ্যালাউ করা হয়েছিল। তো প্রথমত আমি তাকে এই কমেন্টসের রিপ্লাইটা দিতে চাইছি যে তোমারও যদি করোনা পরিস্থিতির মধ্যে বেবিটা না হতো তাহলে তোমার পাশেও কিন্তু অনেকে থাকতো।
আর করোনা পরিস্থিতিটা তো একটা খুবই খারাপ সিচুয়েশান গেছে, তাই না? তো সেখানে সেই মুহূর্তেও যদি এই অঞ্জলির মতো যদি কারোর বেবি হতো তখনও কিন্তু এত কাউকে অ্যালাউ করতো না। আর তুমি যে সেই সময় একা স্ট্রং থেকে তুমি তোমার বেবিকে সুন্দরভাবে পৃথিবীতে এনেছো, এটা তো তোমার অনেকটা বড় গর্বের বিষয়, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই ধরনের কমেন্টসগুলো হয়তো না করাই ভালো। তো এই যে তোমার ওর আশেপাশে সবাই আছে, এটা থেকে কিন্তু এইটুখানি তো অন্তত আমরা বুঝতে পারি যে তারা ভিডিওর মধ্যে যেরকম প্রাণোচ্ছ্বাস মানে মিলঝুল করে থাকে আমরা দেখতে পাই, সেরকম কিন্তু তারা অফ ক্যামেরাও থাকে। আর বাড়ির ছোট যা বলে কথা, সেখানে তো একটা অন্যরকম আদর, অন্যরকম ভালোবাসা পাবি, বড় ছোটটা ম্যাটার করে না তবুও। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছুদিন আগে দেখছিলাম যে মানে ডাব কিনছিল, ডাব তারপরে আখের রস এই সমস্ত কিছু কিনছিল এবং গরম পড়েছে বলে আখের রস এক গ্লাস নিয়েছে, আবার একটা সসপ্যানের মধ্যে নিয়েও যাচ্ছে যে পরে পরে খাবে, তারপর তোমার ডাব খাচ্ছে, এটা ওটা অনেক কিছু কিন্তু খাচ্ছে। তো মানে আদর যত্ন ভালোবাসায় কিন্তু এই তাদের বাড়ির বৌমা বলো আর যাদের মেয়ে মানে অঞ্জলির মা, সেও কিন্তু খুব ভালোবাসতো। কারণ কি তোমরা প্রত্যেকেই দেখেছো যখন অঞ্জলিকে ওটির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিন্তু তার মা অঝরে কাঁদছিল। কারণ আজ যাই হোক, একদিকে যেমন তার আনন্দ সে দিদা হবে, তেমনি অন্যদিকে তার একটু চিন্তাও আছে যে তার মেয়ের ওটি হতে চলেছে। তো এই জায়গাটায় কিন্তু প্রত্যেকটা মায়েরই একটা টেনশন কাজ করবে, প্রত্যেকটা শাশুড়ি মায়েরই কিন্তু একটা টেনশন কাজ করবে। এবং সাথে সাথে আমি এইটা দেখে অবাক হয়ে গেলাম, কারণ যখন নিজেদের বেবি হয় তখন তো নিজের বিষয়টা আর ক্যামেরাবন্দি করিনি কেউ, তো সেই জন্য বুঝতে পারি না। তোমার সানির মুখটা কিন্তু হয়তো সে ছেলে বলে চোখ দিয়ে জল বের করতে পারেনি, কিন্তু তার মুখ চোখ মানে সে সই করতে যাচ্ছিল, মানে বেবি হওয়ার পর তো একটা সই করতে হয়, জিজ্ঞাসা করে যে বেবির বাবাকে, তখন ও সামনে গেল সানি, তো বললো আমি, তো তখন তাকে একটা সাইন করতে হয় যে এই আচ্ছা আপনার বেবি, এবার সাইন করে দিন। তো তখন ও সাইনটা পর্যন্ত করতে গিয়ে না হাতটা কাঁপছিল, যেটা কিনা অঞ্জলি ভয়েস ওভারে বলেছে যে তোমার সাইনটা করতে গিয়েও নাকি তার হাত কাঁপছিল, মানে সে ভেতর থেকে এতটাই নার্ভাস হয়ে গেছিল আর এতটাই টেনশন করছিল। তাহলে ভাবো যেই মানুষটার সাথে ওটি হয় সেই মানুষটা ঠিক কতটা টেনশনের মধ্যে থাকে, আর প্রথমবার গেলে সেই বিষয়টা পুরো তার কাছে একদম অজানা একটা বিষয়। দ্বিতীয়বার যখন আমরা মা হতে যাই তখন কি হয়, আমরা প্রথমবার সেই মানে উপলব্ধিটা আমাদের সাথে হয়ে যায় যে কি হয় অ্যাকচুয়ালি বিষয়টা। তো সেখানে আমার প্রথমবার তার তো টেনশন কাজ করবি, কিন্তু এইটুকুনি তো মানতেই হবে তাদের পরিবারের যেই মেলবন্ধন সেটা সত্যি খুব কম দেখা যায়, খুবই কম দেখা যায়, তাই না? মা যতক্ষণ না শুনতে পেলো যে মেয়ে ভালো আছে সুস্থ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাও চোখের জল কোনো মতেই মানে থামা বন্ধ থামানো বন্ধ করছিল না। তো এরপর আসছি কিছু কিছু মানুষের কমেন্টস সত্যি আমি দেখলাম, দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, কারণ এরা ব্লগার, এদের তো ব্লগ করাটাই একটা মেন উদ্দেশ্য, তাই না? সমস্ত কিছুটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরাটা তাদের একটা কাজের জায়গা। সেখানে কিছু কিছু বেশিরভাগ ভিউয়ার্সই তাদের ভালোবাসে বলেই তারা এরকম অনেকে কমেন্টস করছে যে একটা অন্তত ছোট্ট আপডেট দাও, একটা অন্তত তোমার মিনি ব্লগের মধ্যে তোমরা জানাও যে তোমরা কেন ভিডিও দিচ্ছ না বা ভিডিও দাও এক ঝলক অন্তত।
অনেকে তো এরকমও তাদেরকে মানে কমেন্টস করেছে যে আমি কিন্তু এই নামটা, ছেলে হলে এই নামটা আর মেয়ে হলে এই নামটা রাখতেই হবে। মানে কতটা ভালোবাসলে এই জিনিসগুলো ভাবা যায় একবার ভেবে দেখেছো? সেখানে বেশিরভাগ ভিউয়ার্সকে যদি আমরা ভালোবাসা দেখি, দু একটা আছে তারা কিন্তু তাদের যে নোংরামো যে একটা মনের ভাবনা চিন্তা সেটা কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে তুলে ধরেছে। যেরকমটা তোমরা তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি যে অঞ্জলির কিন্তু বেবি বয় হয়েছে। তো এই উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিতে চাই। আগের দিনের ভিডিওতে আমাকে একজন কমেন্টস করেছে, একজন দাদাভাই কমেন্টস করেছে যে তুমি তো বললে প্রথমে মেয়ে হয়েছে তাই মুখটা কালো করে আছে সবাই, তো তারপর আবার বলছো ছেলে হয়েছে, তো বুঝতে হয়তো তোমার ভুল হয়েছে দাদাভাই। তো আমি বলেছি যে ওখানে অনেকেই কমেন্টস করেছে যে মানে মনেই হচ্ছে মেয়ে হয়েছে, ওই কারণেই তো মুখটাকে একদম কাঁচুমাচু করে রেখেছে। তখন আমি বলেছি যে কই আমি তো ভিডিও দেখে বুঝতে পারলাম না যে তারা মুখটা কাঁচুমাচু করা আছে, আর কাঁচুমাচু যেটা ছিল সেটা সেটা হচ্ছে টেনশনের জন্য, মেয়ে হওয়ার জন্য নয়। কারণ কি তাদের তো মেয়ে হয়নি, তাদের তো বেবি বয় হয়েছে। আর মেয়েই হোক আর ছেলেই হোক, সুস্থভাবে একটা সন্তান পৃথিবীতে এসছে, এটাই হচ্ছে একটা মা বাবার কাছে সব থেকে বড় পাওনা। তার মধ্যে ছেলে মেয়ে প্রশ্নর কথাটা উঠছে কেন? হ্যাঁ, একটা মানুষ একটা ভিউয়ার্সদের মধ্যে এটা আশা থাকে যে আমি বলেছিলাম মেয়ে হবে, আমি বলেছিলাম ছেলে হবে, এটা থাকতেই পারে। কিন্তু মানে এরকমটা নয় যে মেয়ে হলে মুখ কাচুমাচু করে একদম বসে থাকতে হবে। তো সেখানে সেই দাদাভাইটা বলেছিল তারও বেবির কিছুদিন পর ডেলিভারি ডেট আছে, তো তার জন্য আমি অবভিয়াসলি কমেন্টসের মধ্যে তো তাকে আমি তার মানে ভালো চেয়েছিলাম এবং ভিডিওর মধ্যেও বলে দিচ্ছি যে ভগবান করুক তার সন্তান মানে দিদিভাইয়ের সন্তান খুব ভালোভাবে পৃথিবীতে আসুক আসুক এবং সুস্থটা মানে বাচ্চাটা খুব সুস্থভাবে থাকুক, এটাই আমি চাই। তো এবার আসছি ভিডিওর মেন প্রসঙ্গে, যেই কথাটা বলতে যাচ্ছিলাম, কিছু কিছু মানুষ ঠিক এরকম কমেন্টস করছে যে আজকে যেই বেবি বয়টাকে দেখে এত হাসছো সেই বেবি বয়টাই একদিন দুঃখের কারণ হয়ে দাঁড়াবে, এবং একদিনটা ঠিক কখন? লাস্ট বয়সে। আচ্ছা, এই কমেন্টসটা কি ঠিক এই ভিডিওতে করাটা উচিত ছিল? তোমরা যারা আমার ভিডিওটা দেখবে তারা একটুখানি আমাকে কমেন্টস করে জানিও তো যে লাস্ট বয়সে সেই ছেলে তাকে দেখবে না, তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে, তার সাথে এই করবে, তার সাথে ওই করবে, সেই কমেন্টসটা কি একটা বেবি হওয়ার দিন, যেই দিন কিনা তাদের জীবন সবে শুরু হলো সেই ফুটফুটে সন্তানটাকে নিয়ে, সেই দিনের ভিডিওতেই তাকে এই ধরনের কমেন্টস করতে হলো? অ্যাকচুয়ালি তাদের মন মানসিকতা কতটা জঘন্য এবং কতটা নোংরা একবার বুঝতে পারছো? যেখানে প্রত্যেকে কংগ্রাচুলেশন জানিয়েছে, প্রত্যেকে ভালোবাসা দিয়েছে, প্রত্যেকে আদর দিয়েছে, সেখানে কিছু কিছু কদর্য মনের মানুষ তারা এরকম বলছে, যারা কিনা হেসেছে কংগ্রাচুলেশন লিখে হাসির স্মাইল দিয়েছে, তাদের কমেন্ট সেকশনের নিচে গিয়ে লিখেছে যে এই হাসিটায় লাস্ট বয়সে দুঃখের কারণ হবে, বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে দিলে হয় এদেরকে। এই কথাগুলো বলে মানে কি অ্যাকচুয়ালি এরা প্রকাশ করে জানো তো? নিজের মধ্যে যে একটা হিং মানে হিংসাত্মক মনোভাব আছে না, এটাই তারা প্রকাশ করে, আর কিছুই কিন্তু নয় বন্ধুরা। কারণ এরা জীবনেও নিজেরা সুখী হতে পারেনি এবং অপর কাউকে সুখী থাকতে দেখলে এরা সেই বিষয়টাকে কিন্তু সহ্য করতে পারে না বন্ধুরা, সহ্য করতে পারে না। তো এইরকম অনেক কমেন্টস আছে, আমি এর পরেও আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ একটা ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব নয়, সেই ভিডিওতেও অনেক কিছু বলবো।
আর কেন sunny anjali video দিচ্ছে না তার এইটাই হয়তো কারণ হতে পারে। দেখো, এই মুহূর্তে যেহেতু তাদের বেবি হয়েছে, তারা তাদের ব্লগিংটা তো অবশ্যই তাদের একটা মেন পেশা, জব বলো, ভালোবাসার জায়গা বলো, কিন্তু সেখান থেকেও বড় বিষয় হচ্ছে তাদের বেবি, এবং সেই বেবিটা সবে সবে এসেছে। তো এখন তারা হয়তো বেবিটাকে বেশি টাইম দিচ্ছে এবং ভিডিওটা হয়তো দুদিন পর দেবে, কারণ একটা ভিডিও ফুটেজ শ্যুট করে সেটাকে এডিট করে তোমাদের সামনে দেওয়াটা অনেকটা কিন্তু সময় সাপেক্ষ লাগে। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা বেবিটাকে নিয়ে হয়তো এতটাই ব্যস্ত আছে যে তারা ভিডিও শ্যুট করলেও এডিট করার সময় পাচ্ছে না, যেই কারণে হয়তো আমাদের সামনে দিয়ে উঠতে পারছে না। তো anjali একটা কথা বলেছিল যে একটা একে তো এই বাইরে ঝড়, তার মধ্যে আবার এই আমার সাথে ঝড়, তো না ঝড় না, তোমার জীবনে এই রেমাল ঝড়ের মধ্যেও কিন্তু দারুণ একটা গুড নিউজ নিয়ে এসছে ঝড়, যে তুমি একটা সুন্দর ফুটফুটে বেবি বয়ের জন্ম দিয়েছো। বেবি গার্ল হলেও কোনো অসুবিধা ছিল না, তবুও সন্তান তুমি ফুটফুটে ভাবে ভালোভাবে জন্ম দিয়েছো, এটা অনেক একটা আনন্দের কথা এবং খুব ভালো কথা। তো একটা কথাই বলতে চাই আমি আমার ভিডিওর মাধ্যমে, যারা নেগেটিভ কমেন্টস করছো একবার ভেবে দেখো যে নেগেটিভ কমেন্টস করার তো অনেক সময় পাবে, ঠিক এই স্পেশাল মুহূর্তে স্পেশাল দিনেই কি তোমাদের নেগেটিভ কমেন্টস করার দিন হিসেবে বেছে নিয়েছো? তো আরও একটা কথা বলতে চাই, আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম বেবি বয় হয়েছে, তো সেটা তো জেনেছিলাম শুনেছিলাম, কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম শিওর হিসেবে বলে দিচ্ছি, কারণ তাদেরই পাশের বাড়ি থেকে কিছু মানুষ জানিয়েছে যে তার বেবি বয় হয়েছে, বারাসাত ইকো নার্সিংহোমে হয়েছে, এবং একজন মাসি আছে যার নাম কিনা টিঙ্কু মাসি, তিনি অনেক মানে মানুষের বেবি মানে এরকম হয়েছে সেই সময় ছিল, শুধুমাত্র ওই নার্সিংহোমই হয়তো নয়, আরও আদার নার্সিংহোম আছে। তো তিনি নাকি খুব ভালো। আর দেখবে বিশেষত যখন আমরা মা হতে যাই তখন যদি আমাদের আশেপাশের মানুষ, ডক্টর তো অবভিয়াসলি ভালো হবেই, তার সাথে সাথে যদি এই মাসিগুলো আমাদের মানে মনটাকে জয় করে নেয় না, তো তাহলে আমরা ওই কষ্ট ওই দুঃখটাকেও কিন্তু খুব ইজিলি ভুলে যেতে পারি। আমারও যখন বেবি হয়েছিল তখনও কিন্তু মাসিগুলো খুব ভালো ছিল, মানে হাত ধরে একদম হাঁটা, হাত ধরে চলা এরকমই করছিল, তো খুব ভালো ছিল। তো একটা কথাই বলবো, যারা নেগেটিভ কমেন্টস করছো তারা প্লিজ নেগেটিভ কমেন্টস করো না, তাদের এই স্পেশাল মুহূর্তটাকে তোমরা একটা নেগেটিভ কমেন্টস কিন্তু ওদেরকে অনেকটা অনেকটা মানে কষ্ট দেবে, তো কেন ওদের সুখের মুহূর্তটা সুখেই রাখতে দাও। তো এই তো গেল কথা যে তাদের বেবি বয় হয়েছে এবং যে বারাসাত ইকো নার্সিংহোম হয়েছে সেখানকার যে টিঙ্কু মাসি আছে তিনি খুব যত্নভাবে কিন্তু তার টেক কেয়ার করেছে এবং সে বাড়িও চলে এসেছে। আরও আর ভিউয়ার্সদের ভালোবাসা ঠিক কতটা, তারা মানে ঠিক সেই বেবিটা হওয়ার পরমুহূর্তেই কিন্তু ভিউয়ার্সরা নিজেদের ছন্দে সুর মিলিয়ে এত সুন্দর করে কবিতা গিফট করেছে এই সানিকে আর অঞ্জলিকে। সত্যি সেগুলো হয়তো তারা এই মুহূর্তে প্রতিটা কমেন্টস চেক করে বলে উঠতে পারবে না। তাই আমি যেহেতু ভিডিওটা করছি, আমি একটু এই দিদিভাইয়ের কমেন্টসটা তোমাদের সামনে পড়ে শোনাতে চাই। এত সুন্দর একটা মানে কবিতা বলো বা ছড়া বলো লিখেছে। ও ও চন্দ্রকোনা বিউটি বেবি সোনা, মহা মিষ্টি ছোট্ট মায়ের জীবন বাসনা, তোমার মাঝে কতটা পেয়েছে টেনশন তুমি কি জানো না? ও কচি কিউট মুনমুন বেবি সোনা, তুমি সব জানো, তোমারই মাঝেই আছে যে তোমার সুন্দরী মা, ও তোমার বুলেট বিউটি বাবার কত কষ্ট ভরা সুখের স্বপ্ন লুকানো।
ও অঞ্জলির পবিত্র ছুনুমুনু বেবি সোনা, তুমি জেনেও জানো না অধীর অপেক্ষায় আমার কত যে ছিল টেনশন ভরা বেদনা। কত সুন্দর করে লিখেছে দেখো। তবে তুমি, হ্যাঁ তুমি নিউ, তুমি তোমার ছোট্ট বয়সী রোম্যান্টিক সুন্দরী মা, দুজনেই দেখা দিয়েও আজ পূর্ণ দেখা দিয়ে আজ পূর্ণ করলে শত আনন্দে আবেগের সেই মধুর মনস্কামনা। প্রিয় মহা মিষ্টি মাতৃপ্রভা মাতৃচ্ছন্দা কিউট করুণাময়ী প্রিয় anjali, বর্তমানে তোমার শরীর একদম ঠিক হয়েছে, শরীর এখন কোনো অসুবিধা হয়নি তো? তুমি খা তুমি খাওয়া দাওয়া ঠিকঠাক করো, আর ছোট্ট মায়ের ছোট্ট সুন্দরী মায়ের সেই সেরা ভালোবাসাটা তোমার ছুনুমুনিকে দিও। anjali, তোমার জীবনের সব শুভ মুহূর্তের সূচনায় এই বৃষ্টি বিষ্ণু এমনিতেই এসে যায়, যা তোমার জীবনের একটা অন্যতম প্রকৃতির কাছ থেকে উপহার। প্রিয় সানি, তুমি কত যে টেনশনে ছিলে তা দেখেই বোঝা যাচ্ছিল। যেটা আমি বলেছি যে ও মেয়ে হয়েছে বলে চুনুমুনু ওরম হয়ে যায়নি, ও টেনশন করছিল যে কারণে সাইনটা পর্যন্ত করতে পারছিল না। তোমার তুমি কত যে টেনশনে ছিলে তা দেখি বোঝা যাচ্ছিল। বর্তমানে তুমি কতটা আনন্দের ঠিকানায় রয়েছো তা দেখতে পারছি না, ওরা যে কোনো ভিডিও দিচ্ছে না। প্রিয় সানি ও anjali, তোমাদের জীবনের সেরা মুহূর্তটা দেখে আজ অনেক অনেক চিন্তাহীনতায় নিজেকে অনেক অনেক স্বস্তি সুন্দর লাগছে। ভাবো, এই যে কমেন্টসটা করেছে, আমি হয়তো তোমাদের সামনে সুর দিয়ে শোনাতে পারলাম না, কিন্তু যিনি কবিতাটা লিখেছেন, আমি নামটা ওনার নিতে ভুলে গেছি, নামটা নিলে খুব ভালো হতো, নামটা ওনার আমি নিতে ভুলে গেছি। তবে আমার মনে হলো কোনো দিদিভাই নেক্সট ভিডিও করলে আমি নামটা বলে দেবো। খুব সুন্দর করে আপনি ছড়াটা বা কবিতাটা লিখেছেন। এবং ভাবো, সানি আঞ্জলির বেবি হয়েছে, সেখানে তারা তো টেনশন ছিল, তারপর আনন্দ পেয়েছে, অপরদিকে ইনা মানে ইনিও টেনশনে ছিলেন, তাদের এক ঝলক দেখার জন্য মানে কবিতার মাধ্যমে লিখে রেখে দিয়েছে সানি আঞ্জলির কাছে, যে হয়তো তারা কবিতাটা দেখেনি, কারণ আমি দেখছিলাম যে অনেক কটা কমেন্টসে লাভ রিয়াক্ট দিয়েছে, হয়তো আর তারপর সময় হয়নি, কারণ অজস্র কমেন্ট, দশ লাখ বারো লাখ ভিউজের মধ্যে এত কমেন্টসকে কি রিপ্লাই দেওয়া সম্ভব এরকম একটা পরিস্থিতির মধ্যে। তো সেই কারণে আমার মনে হলো ভিডিওটা যেহেতু করছি, আমি কবিতাগুলো বা এই ছড়াগুলো একটু তোমাদের সামনে তুলে ধরি। তো এই রকম ভিউয়ার্সদেরকে সত্যি আমরা ভগবানই মনে করব, তাই না? তো ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, কিন্তু কিছু কিছু কথা না বললেও নয়। তো যারা নোংরা মানসিকতার মানে মেন্টালিটি রেখে কমেন্টসগুলো করছো যে মুখে হাসি নেই, ওই ওই হ্যান ত্যান, তারা একবার ভেবে দেখো যে সত্যি কি তাদের দেখে এটা মনে হয়েছিল। কারণ একটা ব্লগারদের মানে মেন বিষয়টাই হচ্ছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরা। তো সেখানে তাদের যে একটা খারাপ মনের মধ্যে টেনশন হচ্ছিল যে বেবিটা তো হয়ে গেছে, anjali ঠিক আছে তো, anjali ঠিক আছে তো, তাদের এই বিষয়টাকে কেন্দ্র করে যে টেনশন, সেই টেনশনটাকে কিছু কিছু মানুষ মেয়ে হওয়ার নাম করে মুখ নাকি একদম কাঁচুমাচু করে কালো করে রেখেছিল, এই কথাটার সাথে তুলনা করছে। তোমরা একবার নিজেরা ভেবে দেখো তো, যখন প্রথমবার বা দ্বিতীয়বার কেউ বেবি হতে মানে বেবি আনতে যায়, মা হতে যায়, তখন কি সত্যিই কারোর মধ্যে এই টেনশনটা কাজ করে না? আর যে হয়তো কমেন্টসটা করেছে তার মনে হয় সেই ফিলিংসটা এখনো পর্যন্ত হয়নি, সেই কারণেই হয়তো সে এই কমেন্টসটা করতে পেরেছে।
তো যাই হোক চলো, অনেক কিছু তোমাদের সামনে শেয়ার করলাম, আর বলেই তো দিলাম যে ভিডিও দেয়নি হয়তো এই কারণেই যে তারা এখন তাদের নিউবর্ন বেবিকে নিয়ে খুবই ব্যস্ত আছে, কারণ বুঝতেই পারছো তো অঞ্জলির মা আছে, অঞ্জলির শ্বশুরবাড়ির পুরো পরিবার আছে, ভাই আছে, বাবা আছে, সবাই আছে। আশা করছি খুব ভালো আছে এবং হয়তো কাল পরশুর মধ্যে আমরা তাদের ভিডিওর আপডেট পেতে পারি। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ইন্টারেস্টিং কিছু কথা নিয়ে তোমাদের সামনে নেক্সট ভিডিওতে দেখা করছি। তো চলো, টাটা।